জি দেখছেন জিনিস দেখেন, জিনিসটা দেখেন জাস্ট এটা, হ্যাঁ খুবই ইউনিক একটা।
সেই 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 দারুণ। দেখেন, হ্যাঁ, ফেস্টিভ্যাল কাকে বলে, ফেস্টিভ্যাল মুডের পর্দা।
এটা কিন্তু আপনার গ্লোসি সুতার সাথে অ্যাবস্ট্রাক্ট, এবং এটা হচ্ছে কি আপনার চ্যানেল কন্ট্রাস্ট করা
হ্যাঁ হ্যাঁ, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু আজকে।
জিনিস দেখেন। এটাও আপনার গ্লোসি কনভার্স, এই যে দেখেন একটা গ্লোসি একটা ভাইবের সাথে আপনার চ্যানেল কন্ট্রাস্ট করা এই ফ্যাব্রিক্সটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন চাইল্ড বেড স্পেশাল, এটা হচ্ছে কি আপনার তিন হাজার নয় সরি উনত্রিশশো ষাট টাকা পড়বে ছয় কুচি, এটাও সুতোর কাজ করা।
হ্যাঁ, এই যে স্পেশাল, এই যে দেখেন আরো স্পেশাল।
হ্যাঁ চাইল্ড বেড স্পেশাল কফি ভার্সন আছে। হ্যাঁ এই যে দেখেন লেমন বা আপনার বেবি পিঙ্ক, একটু ক্লোজলি দেখাতে হবে কারণ ডিজাইনটা খুবই প্রিমিয়াম এটা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন আপনার টেক্সচারটা, হ্যাঁ এই যে ফ্যাব্রিক্সটা দেখলে বুঝতে পারবেন।
হুম,
এই যে একটা ব্ল্যাকবেরি হবে, এই যে ব্ল্যাকবেরি, এই ডিজাইনটা একটু দেখান।
হ্যাঁ, মাছ, হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম হুম,
এটা হচ্ছে একটু রয়্যাল ফিল, যারা একটু রয়্যাল ফিল চাচ্ছে তাদের জন্য। এটা দেখেন আপনার সুতোর কাজ করা কিন্তু এটা, এবং সুতোটার কাজটা যে অনেকে আপনি ধারণা করে এটা উঠে যাবে কিনা, ব্যাক সাইডটাও দেখে দেয় দেখেন।
এই যে, হুম হুম হুম, এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমরা কার্টেন ক্যানভাসের শোরুমে। তো ঢুকতে ঢুকতে পেয়ে গেছি আমরা রাকিব ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
রাকিব ভাই, যেহেতু শোরুমের শুরুতেই আপনাকে পেয়ে গেছি, তো এইখানে আসলে বেশ কিছু ব্যাপার আছে।
একটা সময় ছিল যে আপনার প্রাচীন মিশরে যে আপনার কার্টেনের যে আপনার প্রচলনটা ছিল, কার্টেন বা পর্দা ইউজ করতো, তো ফুটা বন্ধ করার জন্য আপনি কার্টেনটা হ্যাঁ বা পর্দাটা তার একটা কাপড় দিয়ে এটা ঢেকে রাখতো।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো আসলে যুগের পরিবর্তন কিন্তু আসছে, যেমন খেলাফত যুগে আপনার পর্দার ইতিহাস একটা হিস্ট্রি আছে। হ্যাঁ আধুনিক কনসেপ্ট অনুযায়ী পর্দার যে নতুন ধারা, আসলে আপনি যদি একটু দেখেন এখন কিন্তু মানুষ ম্যাক্সিমামই আপনি ইন্টেরিয়র করে। এখন মানুষ দেখা গেছে পর্দাটাই হচ্ছে এমনভাবে ইউজ করে যাতে তার হ্যাঁ আভিজাত্য বা তার রুচি বা তার হ্যাঁ ঘরের ইন্টেরিয়র ডিজাইন ফার্নিচারের সাথে সেট করে।
হুম হুম
তো আসলে কার্টেন ক্যানভাস শুধু পর্দা সেল করে ব্যাপারটা তা না, আমরা কনসালটেন্সি ফার্ম, আর আমাদের কিন্তু আফটার সেল সার্ভিসের যে ব্যাপারটা, আমাদের কাছে কাস্টমার এত বেশি কেন আসে, আমাদের কিন্তু আফটার সেল সার্ভিসটা আছে, যার কারণে কাস্টমার আমাদের কাছে বেশি আসলে আসে।
হুম হুম, আচ্ছা, এই যে আফটার সেলস সার্ভিস এটা বললেন, মানে এইটা আসলে কি সেলসের পরে পর্দার রং উঠে গেল কিনা?
এনি ইস্যুস এটা আমরা উইদাউট চার্জ, এক টাকা চার্জ নেব না।
আচ্ছা
ধরেন আমাদের একটা কার্টেন আমরা যে F two B technology use করা হয়, আমাদের ম্যাকিংটা একটু লক্ষ্য করেন, হ্যাঁ আমাদের ম্যাকিংটা লক্ষ্য করলে আপনার বুঝতে পারবেন কতটা আধুনিক টেকনোলজি ইউজ করে আমরা আসলে কার্টেনটা স্টিচিং করা হয়।
আচ্ছা, এই যে দেখেন, হুম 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 হুম,
তারপর আপনি যদি আমাদের বর্ডারটা একটু দেখেন, এবং আপনি দেখবেন আমাদের আইলেটগুলো আমরা এটা মিনিমাম ফাইভ ইয়ার্স আমরা গ্যারান্টি দিই, মানে একদম ফাইভ ইয়ার্স যে কোনো ইস্যু উইদাউট চার্জ, কোনো চার্জ লাগবে না তার বাসা আমরা।
এই যে, আচ্ছা, ফাইভ ইয়ার্স। আধুনিক যুগে আধুনিক সময়ে আধুনিক যে ব্যবস্থা সেটাই আসলে আপনারা করে থাকেন।
জি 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 যেমন আমরা যে সারা বাংলাদেশে আরেকটা সার্ভিসের কথা বলি, আমরা লেজার টেকনোলজি সাহায্যে আমরা কিন্তু মেজারমেন্ট নিয়ে আসি সারা বাংলাদেশে এটা।
সেটা হচ্ছে যে এর আগেও আমি হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তো আমাদের এক্সপার্ট আপনার যে ডিপার্টমেন্ট আছে, যে আপনি ইনস্টল ডিপার্টমেন্ট, ওরা মাপ নিয়ে আসবে, মাপ নিয়ে এসে আমরা ইনস্টল পর্যন্ত আমরা করে কাস্টমার রিভিউ পর্যন্ত আমরা নিয়ে আসি, লাইভ রিভিউ যেটা বলে, লাইভ এক্সপেরিয়েন্স যেটা, এটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট কার্টেন ক্যানভাসে আপনি এস্টাবলিশড একেবারে, রাইট।
হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে এক কথা ইন্টেরিয়রের সাথে যাবতীয় যা কিছু আছে আপনারা সেটা করে থাকেন।
জি জি জি
যে ইন্টেরিয়রের কি কি সাপোর্ট আপনারা দিয়ে থাকেন?
যেমন ইন্টেরিয়র, যে মানুষ কিন্তু এখন বেশি ইন্টেরিয়র করে, আমরা যেমন ইন্টেরিয়র অনেক ভালো ডিজাইন করে, কিন্তু আপনি দেখবেন আপনার উইন্ডো ট্রিটমেন্টটা তারা দিতে পারে না।
হুম
যে ডবল শেয়ার বা ডবল কার্টেন মানুষ কিন্তু এখন ব্যবহার করে, একটা মেন কার্টেন একটা শেয়ার্স, ওইখানে কিন্তু একটা গ্যাপের দরকার, হ্যাঁ, একটা স্পেস দরকার।
হুম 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 ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ হুম হুম
অনেকে করবে কি এটা চিপা করে ফেলে, তো দুইটা কার্টেন দেখবেন লেগে যায় আপনার মুভ করার সময়।
হুম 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 হুম
হ্যাঁ, তো এই ডিসিশনটা কিন্তু আমরা দিয়ে থাকি। যেমন ধরেন এই কার্টেনটাই দেখেন, আমরা এই যে আপনার অ্যাবস্ট্রাক্ট, এটা হ্যাঁ, অ্যাবস্ট্রাক্টের ভিতরে কিন্তু এখানে একটা পেছনে একটা কার্টেন, পেছনে একটা নেট, সামনে একটা হচ্ছে গিয়ে আপনার মেন কার্টেন যেটা বলি আমরা, এটার যে একটা দূরত্ব থাকতে হয়, এই দূরত্বটা কিন্তু অনেকে কিন্তু আপনার এটা ইনশিওর করে না, যদিও তারা ইন্টেরিয়র ডিজাইন সুন্দর করে, উইন্ডো ট্রিটমেন্টে তারা ফেল করে।
এই যে পেছনে একটা, হ্যাঁ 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 হুম হুম মেনটেন করেন, জি, হ্যাঁ হ্যাঁ
তো কার্টেন ক্যানভাস আসলে এই জন্যই আসবেন, আমরা উইন্ডো এবং ডোর ট্রিটমেন্টটা আমরা এটা দিয়ে থাকি।
আচ্ছা,
এবং আমরা আপনি কোথায় নয়েজ ক্যান্সেল দরকার, কোথায় আপনার ডাস্ট প্রুফ দরকার, আসলে ওখানে একটা ময়লার বা ডাস্টের একটা যে ব্যাপার থাকে, কোথায় আসলে আপনার লাইট ব্লকিং দরকার, এয়ার ফ্লো, লাইট ফ্লো, এই বিষয়টা নিয়ে আমরা আসলে কাজ করে থাকি।
হুম হুম জি, আচ্ছা, আপনারা তো নিজেরা,
যেটা আসলে কার্টেন ক্যানভাসে মানুষ আসলে একটা সলিউশন পায়, কমপ্লিট সলিউশন।
আচ্ছা আপনারা তো নিজেরা ইম্পোর্ট করে থাকেন নাকি?
নিজের ইম্পোর্টার, আর এই যে বলছেন যে নিজের ইম্পোর্টার, এখন আমাদের থেকে যারা কাপড় কিনে নিয়ে যায়, ঘরের ভিতরে দেখি পাইপ টানায় বিজনেস করে, তারাও দাবি করে ইম্পোর্টার, আসলে আমরা তাদের ইম্পার্টার বলি।
হ্যাঁ, ইম্পোর্টার, রাইট রাইট, হ্যাঁ,
যাই হোক, তো আমরা কিন্তু ইম্পোর্টার যে আমরা মুখে বলবো না, আজকে আমরা আমাদের ওয়্যার হাউস আমরা শো করব।
চলেন তো একটু ওয়্যার হাউসে যাই।
জি অবশ্যই।
তো এই মুহূর্তে আমরা ওয়্যার হাউসে চলে এসেছি। সো ওয়্যার হাউসে কিন্তু অনেক ফেব্রিক্স রাখা আছে। ভাই এখানে বলবেন?
রোলকে রোল রাখা, যে আমরা যে আসলে পাইকারি দাবি করি, এটা আসলে আমরা কার্টেন ক্যানভাস সবসময় এভিডেন্স সহকারে কথা বলি, এভিডেন্স ছাড়া মুখে আমাদের কোনো কথা নাই।
জি
যে আমরা পাইকারি দাবি করি, এটা একটা এভিডেন্স। আমাদের এখানে ওয়্যার হাউসে রোলকে রোল রাখে, যে আপনি যে নিচে যে আর্টিস্টিক যে এটা দেখছেন ভার্সনটা, এটা কিন্তু এখানে রোল আছে।
হ্যাঁ, আর্টিস্টিক। আচ্ছা,
তো আসলে সবাই তো আসলে পাইকারি দাবি করে, কেউ কিন্তু আপনার এভিডেন্স দেখাতে পারে না। কার্টেন ক্যানভাস এভিডেন্স সহকারে আপনাকে আজকে এই আমাদের যে গোডাউন, এই গোডাউন আমরা আজকে শো করে দেখালাম।
যাই হোক, আমরা ফিরে আসলাম ওয়্যার হাউস থেকে।
জি
আমরা দেখলাম যে কি পরিমাণ ম্যাটেরিয়ালস এখানে স্টক আছে।
জি আসলে আমরা যে অ্যাজ এ হোলসেলার আমরা, আর আমাদের যে হোলসেল ডিপার্টমেন্ট, এটা আসলে আমরা যে মুখে আসলে অনেকে দেখেন আপনার পাঁচশো টাকা হোলসেল হয়, পনেরোশো টাকা, দুই হাজার টাকা হোলসেল।
হ্যাঁ হ্যাঁ,
আমরা হচ্ছে প্রিমিয়াম সেকশন নিয়ে কাজ করি। গুলশানে যেটা আসলে চার হাজার, এখানে সেটা তিন হাজার।
আচ্ছা
এলিফেন্ট রোডে যেটা ছয় হাজার, এখানে সে আসলে পাবে সাড়ে চার হাজার।
আচ্ছা,
তো আমরা প্রিমিয়াম সেকশনের হোলসেলটা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আসলে আমরা যে হোলসেল তো অনেকে মনে করে হোলসেল মানে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো হবে, ব্যাপারটা তা না।
জি জি, এরকম না।
জি
হ্যাঁ, তো এটা আসলে ম্যাটেরিয়ালসের উপরে নির্ভর করে।
জি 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 ওই যে গুলশানে যেটা ছয় হাজার, এখানে সে এটা চার হাজার।
যে আমি আর একটা প্রশ্ন করতে চাই, আমরা পর্দা দেখার আগে সেটা হচ্ছে যে জিএসএম যে ব্যাপারটা,
জি জি এই যে জিএসএম আমরা সারা বাংলাদেশে ফার্স্ট আমরা ইনশিওর করছি জিএসএম, যে কার্টেনে যে একটা জিএসএম এর ব্যাপার আছে, এটা কিন্তু সবাই মুখে বলে এত জিএসএম এত কি, যে কাস্টমারের বাসায় কি জিএসএম মেশিন আছে নাকি আসলে ও এই যে দাঁড়িপাল্লা আছে, কিভাবে দেখবে মেপে।
ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ধরেন এই কার্টেনটা সেলফ ডিজাইন লাইট ব্লকিং মানে ভার্সন, এটা এটা হচ্ছে আপনি তিনশো একাশি জিএসএম, বিয়াল্লিশশো ষাট টাকা এটার প্রাইস, ছয় কুচির প্রাইস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখন জিএসএম এখান থেকে সে ইনশিওর করতে পারবে।
এই
আমাদের জিএসএম মেশিন আছে, এখান থেকে আমরা কেটে তাকে এই মেশিনের ভিতরে দিয়ে জিএসএম কনভার্ট করে তাকে আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
তো এইটা কিন্তু আমরা মুখে যে বলছি ব্যাপারটা তা না, এটা কিন্তু আমরা প্র্যাকটিক্যাল যেটা এভিডেন্স বলে মানুষ, যে প্রমাণটা যে চায়, এই প্রমাণ সহকারে আমরা এটা দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি একটা সহজভাবে বুঝে নিতে চাই, জিএসএম এর ব্যাপারটা যেহেতু আসলো, সেহেতু জিএসএমটা আসলে কি কারণে মানুষ পরীক্ষা করে, কি কারণে সে এটা নিবে?
জি, ধরেন আমি এই ফ্যাব্রিক্সটা চায়না থেকে আমরা ইম্পোর্ট করছি, এটা কত জিএসএম?
হ্যাঁ,
তিনশো একাশি জিএসএম। এটা আপনি তিনশো জিএসএম দিয়ে নিয়ে আসবে, তখন আপনার টেক্সচারে তো একটা সায়েন্স আছে, এইটা ওয়াশের পর কি করে এটা ফেল করে, প্রবলেমগুলো ফেস করে।
তিনশো একাশি। আচ্ছা, হ্যাঁ, জিনিসটা তো সেমই থাকবে, মানে জিএসএম যত ভারী হবে জিনিস তত শক্ত মজবুত হবে।
রাইট রাইট আসলে জিএসএম এটা একটা কনফিডেন্স থেকে আসে। আমরা জিএসএমটা কেন শো করছি? Because আমরা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা দিছি বলেই কিন্তু শো করছি।
হ্যাঁ, হুম হুম,
অনেকে কিন্তু এটা হাইড করবে, বলবে এটা এত জিএসএম, ভাই মেশিন কই নাই, কারণ তারা তো আসলে এটা তো আসলে কমপ্লিটলি তারা সলিউশন দিবে না, বা তার অরিজিনাল প্রোডাক্টটা না রাখার কারণে তার কনফিডেন্টটা পায় না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ, দিবে না। হুম হুম।
তো curtain Canvas আসলে কার্টেন বিষয়ে খুবই সিনসিয়ার, রাইট।
আচ্ছা, আমরা তো অনেক কথা বললাম রাকিব ভাই, আমাদের অল্প কিছু পর্দার ধারণা কি আমাদের দিবেন নাকি আজকে?
জি, আজকে আমরা লাইট ব্লক থেকে শুরু করব।
ওকে,
এই ডিজাইনটা একটু দেখান, আপনার একদম লেটেস্ট ভার্সন, এটা কিন্তু একটু ক্লোজ দেখাতে হবে কারণ এটা সেলফ ডিজাইন আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের মেকটা জাস্ট একটু দেখেন, A to B technology use করা হয়েছে, যার কারণে আমাদের সেলাইয়ের যে আপনি দেখেন ঘনত্বটা দেখেন, এটা কোনো নর্মাল মেশিনে হয় না।
এই যে দেখেন, হ্যাঁ, ওকে, হুম হুম হুম,
কারণ ইসলামপুরের বাস্তবতায় দেখি ল্যান্টা পোলাপান বা হাফ প্যান্ট পরা পোলাপান ছাদের উপরে সেলাই করতেছে, প্রোডাকশনে সেলাই, তাদের না আছে কোনো কোয়ালিটি, না আছে কোনো।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু সেলাই যাচ্ছে। হ্যাঁ, হুম,
আর আমাদের এই যে হাইট রাউন্ড একটু দেখান, সাত ইঞ্চি, এবং আমাদের আইলেট ফাইভ ইয়ার্স গ্যারান্টি থাকবে, এবং আমাদের সাত ইঞ্চি বর্ডার থাকবে, এবং আমাদের রিবনটা থাকবে ইম্পোর্ট আইটেম।
এই যে দেখেন, হ্যাঁ,
এটা কোনো লোকাল না।
আচ্ছা,
ইম্পোর্ট কেন বলা হইলো?
হুম, হ্যাঁ,
এটা লোকাল হয়, লোকালটা যেটা হয় ওয়াশের পর কালার ফেড হয়, আপনার পর্দায় লেগে যাবে।
রাইট,
অনেকে আছে আসলে curtain Canvas সবার জন্য না, আর সব ক্লায়েন্টের জন্য আমরা না, আর আমরাও সব ক্লায়েন্টের জন্য না।
হুম হুম,
বিষয়টা এরকম, যারা কোয়ালিটি চায়, যে আমরা কোয়ালিটি চাই ভাই, কোয়ালিটিতে ন্যূনতম কোনো কম্প্রোমাইজ করবো না, তাদের জন্য হচ্ছে curtain Canvas.
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ
কফি ভার্সনে একটা আসছে, কফি কালার সেলফ ডিজাইন, এটাও একটু ক্লোজ দেখান, ক্লোজ।
হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, আমার প্রত্যেকটা কার্টেন ক্লোজ দেখাতে হবে।
হুম হুম,
আর এটা হচ্ছে সাতত্রিশশো ষাট টাকা পড়বে, ছয় কুচির প্রাইস তিনশো বিশ জিএসএম।
আচ্ছা,
এটার ভিতরে এই যে দেখেন একটা একটা করে আজকে ডিজাইন দেখাবো।
এই যে দেখেন, হ্যাঁ
এটা বেজ কালার বলে, এটাও সেলফ ডিজাইন, সাতত্রিশশো বিশ টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
হ্যাঁ, গ্রে ভার্সন, এটা স্মার্ট আছে ভাই।
গ্রে ভার্সন, এই যে গ্রে, এটাও এটাও সেলফ ডিজাইন করা।
হ্যাঁ,
এটার প্রাইসটা এটার প্রাইসটা কত আছে? এটা হচ্ছে বিয়াল্লিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আচ্ছা, আপনাদের এইখানে আমি আরেকটা জিনিস লক্ষ্য করি, সেটা হচ্ছে পর্দার গ্যাপ, মানে এই যে ডেপথ ভিতরে,
জি, এটা এই যে আপনি যে নিজে আপনি বলছেন, হ্যাঁ, ডিপটা দেখেন কত গভীর, এটা কারণটা কি?
হ্যাঁ, এই যে দেখেন ডিপ, এটা আসলে
অনেকে এক গজ বারো গিরা ছয় কুচি কনফার্ম করবে, ছয় কুচি দিবে, কিন্তু ডিপটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এক গজ বারো গিরা দিলে স্ট্যান্ডার্ডটা থাকে না।
হ্যাঁ,
এটা হচ্ছে বিয়াল্লিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আজকে দেখাবো হচ্ছে টিপিও মোস্ট অ্যাডভান্স।
ওকে,
এতদিন টিপিও সেল করছে, টিপিও টেকনোলজি, আসলে দুনিয়াটা এখন টেকনোলজির উপরে। তো আমরা আসলে curtain Canvas টেকনোলজির মাধ্যমে প্রত্যেকটা কার্টেন ইনশিওর করি।
টেকনোলজির উপরে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার water proof, heat proof and black out.
এইটা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লাইট ব্লক করবে। হ্যাঁ, এটা আপনি জাস্ট মেকিংটা দেখেন, আপনি কি বুঝতেছেন কিছু?
এই যে দেখেন, হুম হুম, দারুণ ফিনিশিং, হুম, এই যে দেখেন, আবার টু ইন ওয়ান মনে হচ্ছে যে দুই পাশেই ব্যবহার করতে পারে চাইলে।
আপনি দেখছেন? এটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। হ্যাঁ, আপনার বুথ সাইড আসলে এটা আমরা বলি না, কারণ বুথ সাইডটা আসলে কেউ ইউজ করে না, এটা একটা ফালতু কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা ছয় কুচির প্রাইস, এবং এইটা কিন্তু আপনার দুই গজ চার গিরা কনফার্ম করা হয়েছে।
আচ্ছা, এইটা
দুই গজ চার গিরা, আপনি বুঝতে পারছেন তো ডিপটা কত বড়।
হুম হুম হুম, রাইট।
এটা হচ্ছে গিয়ে কত জিএসএম ভাইয়া দেখেন, তিনশো উনষাট জিএসএম।
কত? এই যে দেখেন, এই যে
আর আগে যেটা আমরা সেল করছি যেটা টিপিইউ অ্যাডভান্স, এটা হলো মোস্ট অ্যাডভান্স।
হুম হুম, এই যে
অ্যাবস্ট্রাক্টটা আসলে জিনিসটা কি, অ্যাবস্ট্রাক্টটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে নয় কুচি, এটা আপনার কাস্টমাইজ হয় না, যেমন অন্যান্য পর্দাগুলো ছয় কুচি, পাঁচ কুচি, দশ কুচি হয়, যে যেভাবে নেয় কাস্টমাইজ।
সামনে কিন্তু উৎসব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা কাস্টমাইজ হবে না, এটা শুধু নয় কুচি দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে সাত হাজার দুইশো টাকা, নয় কুচির প্রাইস। এটা হলো দুইশো আঠারো জিএসএম, এবং এটা হচ্ছিল কি আপনার পার্টি মোড।
হ্যাঁ
আমরা ওয়ালটা দেখেন, ওয়ালটা এটা অ্যাবস্ট্রাক্ট।
হ্যাঁ, এই যে হ্যাঁ,
হ্যাঁ, তো এটার সাথে আমরা যে শেয়ারসও আছে, যারা শেয়ার্স নিতে চায়, এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনি একচল্লিশশো নব্বই টাকা, আপনার ছয় কুচির প্রাইস।
রাইট। হুম হুম,
ওকে, এটার ভিতরে আমরা কালার দিব, আসেন আমরা একটা একটা করে দেখাই।
ওকে,
লাইট ব্লকের আরও কয়েকটা ডিজাইন আসছে আমাদের প্লেন শেডের ভিতরে।
এই যে,
এই যে একটু সামনে থেকে টেক্সচারটা দেখান, এই দেখেন।
এই যে দেখেন,
হ্যাঁ, এটা এটার ভিতরে আমরা কালার দিব, এটার প্রাইস পড়বে সাতত্রিশশো ষাট, গ্রে কালার হবে, গ্রে।
হ্যাঁ
আর যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ প্রাইসটা বলে দিব, যদি আমরা অনেক সময় প্রাইস বলতে ভুলে যাই।
হ্যাঁ, রাইট।
তো আসলে কার্টেন ক্যানভাস প্রবাসী ভাইদের জন্য যে এক্সক্লুসিভ যেই আমাদের সার্ভিসটা আছে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমরা ওটা তাকে লাইভ দেখাবো।
হুম হুম, ওকে,
যে ফিলটা সে ঘরে বসে, মানে শপে আসার যে ফিলটা, সেই ফিলটা আমরা দিব।
হুম
কত জিএসএম, কি কি আমরা ম্যাটেরিয়াল ইউজ করছি, ডিটেইলিং আমরা তার সাথে কনভারসেশন করব ইনশাল্লাহ।
হুম হুম হুম, ওকে।
আজকে আরেকটা দেখাবো অ্যাবস্ট্রাক্টের ভিতরে, এই যে
ও সেই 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 দারুণ।
জি দেখছেন জিনিস দেখেন, জিনিসটা দেখেন জাস্ট এটা।
দেখেন, হ্যাঁ, ফেস্টিভ্যাল কাকে বলে, ফেস্টিভ্যাল মুডের পর্দা।
হ্যাঁ, খুবই ইউনিক একটা, এটা কিন্তু আপনার গ্লোসি সুতার সাথে অ্যাবস্ট্রাক্ট, এবং এটা হচ্ছে কি আপনার চ্যানেল কন্ট্রাস্ট করা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার ছয় হাজার পাঁচশো তিরিশ টাকা, চারশো ষাট জিএসএম।
আচ্ছা,
যে কম্বলের মতো একটা ওয়েট আমি চাচ্ছি, হ্যাঁ তাদের জন্য দেখেন, আমি কম্বলের মতো বইলেই কিন্তু খানতো না, এটা পাঁচশো বিশ জিএসএম।
কম্বলের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বিশ।
এটা দেখেন টেক্সচারটা দেখেন, এটা হচ্ছে স্পেশালি আমাদের কাছে আছে এটা।
এই যে দেখেন, হুম হুম,
এটা হচ্ছে আট হাজার একশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এর আমরা দুইটা কালার দিব, এটা এই একটা কালার হবে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, জাস্ট ম্যাচিং করা টোটালি।
জি হ্যাঁ, এক লিমিটেড কিছু মানুষ, এবং এটার ভার্সনটা আপনার একদম লিমিটেড এডিশন, আর্টিস্টিক ভার্সন এটা।
লাভলি লাভলি। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
যারা একটু আর্ট পছন্দ করে তাদের জন্য এটা, সবার জন্য না। পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
ছয় কুচি আসলেই।
ফুললি ডিফারেন্ট একটা জিনিস, আসলে ইউনিকিটি কাকে বলে আপনি দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন আর একটা,
এই যে
জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু আজকে।
জিনিস দেখেন, এটাও আপনি গ্লোসি কনভার্স, এই যে দেখেন একটা গ্লোসি একটা ভাইবের সাথে আপনার চ্যানেল কন্ট্রাস্ট করে এই ফ্যাব্রিক্সটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আমরা একটা গ্রে গ্রে কালার দিব, গ্রেটা দেখেন, এই যে গ্রে কালার, এটা জিএসএমটা হবে হলো আপনার তিনশো পঁচাশি জিএসএম।
এই যে দেখেন, মাথা নষ্ট কিন্তু আজকে। আচ্ছা, এই যে এটা দেখেন।
একটা হবে আপনার গ্রে কালার, এই যে এটা গ্রে, এটা সামনে থেকে নেন যেহেতু এটা একটা টেক্সচার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আরও দুইটা কালার দিচ্ছি আমরা, গোল্ডেন এবং আপনার এই যে লাইট গোল্ডেন মানে অফ হোয়াইট, আরও দুইটা কালার দিচ্ছি।
এই যে দেখেন।
তারপর রেডিয়াম ভার্সনের ভিতরে এই একটা হবে, দেখেন এটি একটু কম জিএসএম, এটা দুইশো ষাট জিএসএম, এটা আমরা বলে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু আপনার খুব অতিরিক্ত ভারী না, আবার অতিরিক্ত আপনার পাতলা না, এটা মিট, এটা তিনশো ষাট টাকা পড়বে এটা।
হুম হুম, রাইট, হ্যাঁ, আচ্ছা, এই যে, হ্যাঁ দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত আমি দেখাই দিচ্ছি।
এই যে একটা দেখেন, এই জি, আর অ্যাবাস্ট্রাক্ট আমরা যেটা দেখাইছিলাম এটা কিন্তু আরেকটা কালার এখানে, এই যে জি, এটা সাত হাজার দুইশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
এইটাই যে আরেকটা কালার দেখেন, বিস্কিট কালারের। হুম,
আসেন আরেকটা ফ্যাব্রিক্স আজকে দেখাবো, প্লেন ওয়ান কালারের ভিতরে এটা, এটা পুলটি ডিজাইন বলি আমরা।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন টেক্সচারটা, হ্যাঁ এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, আমরা চারটা কালার দিব।
দেখেন। হুম হুম, হ্যাঁ,
পেস্ট কালার হবে, পেস্ট এবং গ্রে কালার হবে, গ্রে অ্যান্ড অফ হোয়াইট।
গ্রে কালার হবে। হ্যাঁ,
এটা অফ হোয়াইট না ঠিক, এটা আপনি ক্রিম কালার বলা চলে। এটা হচ্ছে লাগে আপনার পঁয়ত্রিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
ওকে ওকে,
আজকে দেখাবো হচ্ছে ডাইনিং বা ড্রয়িং এ স্পেশাল শিয়ার্স। আজকে ভিডিওটা একটু লং হবে যেহেতু আমরা দুইটা আউটলেটের ভিডিও করব এবং অনেক কালেকশন যেহেতু দেখাবো, যারা একটু ধৈর্য সহকারে দেখবে।
রাইট রাইট, হ্যাঁ, হুম,
হ্যাঁ, আর এই যে দেখেন অল বডি ডিজাইন করে এটা, আপনার ডিজাইনগুলো দেখেন, হোয়াইটের ভিতরে খুব ইউনিক একটা ডিজাইন।
এই যে দেখেন। হুম হুম, রাইট, হুম হুম,
আপনার নিচের পোর্শনটা একটু দেখেন, একদম ফুল নিচের থেকে একটু দেখান।
এই যে দেখেন। হ্যাঁ
এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার একচল্লিশশো ষাট টাকা, ছয় কুচির প্রাইস। গ্রে কালার দিব, গ্রে এবং হোয়াইট স্টোন কন্ট্রাস্ট করা, যেটা হোয়াইটের ভিতরে স্টোন কন্ট্রাস্ট।
হ্যাঁ, হুম হুম,
আপনি দেখেন চাইল্ড বেড স্পেশাল, এটা হচ্ছে গিয়ে আপনার তিন হাজার নয় সরি উনত্রিশশো ষাট টাকা পড়বে ছয় কুচি, এটাও সুতোর কাজ করা।
হ্যাঁ, এই যে স্পেশাল, এই যে দেখেন আরো স্পেশাল।
হ্যাঁ, child bed special coffee version আছে। হ্যাঁ, এই যে দেখেন লেমন বা আপনার বেবি পিঙ্ক, তারপর হোয়াইটের ভিতরে এই যে দেখেন শিয়ার্স,
হুম হুম, হোয়াইটের মধ্যে নেট দেখেন।
শেষ করতে পারবেন না।
হ্যাঁ,
ডাইনিং বা ড্রয়িং এ স্পেশাল যারা চাচ্ছে একদম ফুললি ডিফারেন্ট একটা জিনিস, এটা হলো গিয়ে সাতচল্লিশশো তিরিশ টাকা, উপরে থেকে নিচ পর্যন্ত একটু দেখান।
একদম। হ্যাঁ, এই যে দেখেন,
এটার ভিতরে কিন্তু অ্যাবস্ট্রাক্ট কন্ট্রাস্টের একটা আছে হোয়াইট কালার, এটা কিন্তু নিচেরটা কিন্তু আপনার অ্যাবস্ট্রাক্ট, উপরে আপনার অ্যাবস্ট্রাক্ট আপনি কন্ট্রাস্ট করা এটা।
এই যে, এই যে, হ্যাঁ, ওই যে উপরে দেখেন।
এই আপনার টেক্সচারটা একটু দেখান সামনে থেকে, ফুল বডি ডিজাইন করা, এটা সেম প্রাইসেই পড়বে।
রাইট, হুম,
শিয়ার্সের প্রচুর কালেকশন, এই যে আপনি শেষ করতে পারবেন, হিউজ কালেকশন।
হিউজ।
এই যে দেখেন প্রচুর কালেকশন দেখাই
এই যে দেখেন। আচ্ছা, একই জায়গায় একই মার্কেটে আর একটা আউটলেট।
আমাদের। হ্যাঁ, নতুন একটা আউটলেট, এটা অবশ্যই কাস্টমারের প্রেশার, আমরা দিনকে দিন আমাদের সব বাড়ছে, তো আসেন আমরা ওই শপে চলে যাই।
হ্যাঁ, চলে। এটা কি আরেকটা শোরুম ভাই?
এটা আমাদের আরেকটি আউটলেট, এখানে আমরা যেটা অ্যাস্থেটিক ভার্সন আছে এগুলো অ্যাপ্লাই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
তো পার্টি মোডের এখানে অনেক কালেকশন চলে আসছে,
শুরুর আগে আমি এই যে এই জিনিসটা কি ভাই, এইটা আসলে,
সারাদিন টাইম পাস করি।
আচ্ছা, এটা তো কোনো শোরুমে দেখি নাই।
এগুলো হচ্ছে লাগে আমরা যে সবসময় বলে থাকি যে কনসালটেন্সি যে বিষয়টা থাকে, যে আমরা আসলে ইন্টেরিয়রের সাথে তাকে যে কার্টেন যে সলিউশনটা দিই, আসলে এগুলো নিয়ে আমরা স্টাডি করি, এগুলো নিয়ে স্টাডি করে আমরা কাস্ট আমাদের ক্লায়েন্টদেরকে আমরা প্রোভাইড করতে হয়।
জি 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 জি, হ্যাঁ, ওকে,
তো এগুলো আমাদের এখানে আছে, তো কাস্টমাররা চাইলে এগুলো স্টাডি করে আমাদের থেকে কার্টেন সলিউশন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, হ্যাঁ, পার্টি মুডের নিউ ভার্সন চলে আসছে, এই যে দেখেন।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওরে! এই যে দেখেন। হ্যাঁ।
এগুলো নিয়ে কিছু বলার আছে? যারা পার্টি মুডের সর্বোচ্চ লেভেল চাচ্ছে, যে আমার রুমটা টোটাল একটা আলাদা একটা লাক্সারিয়াস ফিল থাকবে, তাদের জন্য হচ্ছে এটা দেখেন।
কিচ্ছু বলার নাই। হ্যাঁ, হ্যাঁ। লাক্সারি। হ্যাঁ, দেখেন।
এটার ভিতরে আমরা আরও ডিজাইন দিব।
হ্যাঁ।
এটা এই একটা ডিজাইন, শুধু ডিজাইনগুলো দেখাবো, অবশ্যই স্ক্রিনশট স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ।
এই একটা ডিজাইন হবে, হ্যাঁ একটু ক্লোজলি দেখাতে হবে কারণ ডিজাইনটা খুবই প্রিমিয়াম এটা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন আপনার টেক্সচারটা, হ্যাঁ এই যে ফ্যাব্রিক্সটা দেখলে বুঝতে পারবেন।
হুম।
এই যে একটা ব্ল্যাকবেরি হবে, এই যে ব্ল্যাকবেরি, এই ডিজাইনটা একটু দেখান, ব্ল্যাকবেরি, মাথা নষ্ট।
হ্যাঁ। মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট একদম।
এখন দেখেন পেছনে প্রত্যেকটার কালারগুলো, কালার কম্বিনেশনগুলো দেখেন, দেখেন
ও দেখেন। মানে কি নিবেন আর কি দরকার আপনার আসলে।
সব আছে। এবং আমরা আজকে দেখাবো হচ্ছে ডাইনিং বা ড্রয়িং এর স্পেশাল, যারা হ্যাঁ একটু আপনার এটা হচ্ছে একটু রয়্যাল ফিল, যারা একটু রয়্যাল ফিল চাচ্ছে তাদের জন্য।
এই যে দেখেন। এ হ্যাঁ। রাইট। হুম, হুম।
এটা দেখেন আপনার সুতোর কাজ করা কিন্তু এটা, এবং সুতোটার কাজটা যে অনেকে আপনি ধারণা করে এটা উঠে যাবে কিনা, ব্যাক সাইডটাও দেখে দেয়, দেখেন কিভাবে সুতোটা কার্পেটিং একটা ইয়া, হ্যাঁ তো এটা উঠার কোনো সুযোগ নাই।
এই যে। হুম, হুম, হুম। এই যে দেখেন। সেলাই আছে, হ্যাঁ। সেটাই।
এটার ভিতরে আমরা একটা অফ হোয়াইট কালার দেবো, এটা একচল্লিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আচ্ছা।
হ্যাঁ, আর এখানে যারা মাল্টি ডিজাইন চাচ্ছে, স্পেশালি আমরা মাল্টি ডিজাইন যে কোনো কার্টেন আমরা মাল্টি ডিজাইন করে দিব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই যে।
এই যে দেখেন, এটা হচ্ছে চৌত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
ঠিক আছে? এগুলো না?
ফ্লোরালের সাথে আপনার শ্যানেল শেপ কন্ট্রাস্ট করে এটা, হ্যাঁ কারণ এটা এখন একটা নিউ একটা ট্রেন্ডে আছে।
আচ্ছা, হ্যাঁ। ট্রেন্ডে আসছে।
হ্যাঁ, তো এটাও আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম, হুম।
প্রচুর কালেকশন ভাই, এখান থেকে আসলে সব দেখানো সম্ভব না, আপনি জাস্ট একটা টান দেন এখান থেকে।
<chuckles> এই যে দেখেন, হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন প্রচুর কালেকশন, যারা কিনা মাল্টি ডিজাইন চাচ্ছে, মাল্টির ভিতরে এই একটা হবে।
দেখছেন? এই যে দেখেন।
মাল্টিতে সব জায়গায় আপনি ওয়েটলেস পাবেন, আমাদের ওয়েটটা দেখেন।
হ্যাঁ, হ্যাঁ। রাইট।
মাল্টি ডিজাইন হলেই হবে না, মাল্টি ডিজাইন অন্য অন্য শপেও কিছু কিছু শপে পাবেন, পাবেন না যে তা না, যেটা পাবেন সেটাও বলে দিই আমরা, আর যেটা পাবেন না সেটাও আমরা বলে দিই।
হুম, হুম। রাইট। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা।
এটা হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা তিনশো চুয়ান্ন জিএসএম।
ও তিনশো চুয়ান্ন।
জি, এটা বুঝতে হবে।
হুম।
তারপরে এখানে আমাদের অসংখ্য কালেকশন আছে। আর যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা নিবেন, কার্টেন কেনার আগে কার্টেন ক্যানভাসে একবার পা রেখে তারপর আপনারা মুড সুইং করেন।
হ্যাঁ।
আর আমাদের কার্টেন ক্যানভাসের অবজেক্টিভ হচ্ছে কাস্টমারের মুখের হাসি।
ওকে। আচ্ছা, সর্বশেষ সেটা হচ্ছে যে ঢাকার বাইরে আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম আমরা যে সবসময় বলি যে আমাদের বাসায় যে মাপ নিয়ে আসবে, সারা বাংলাদেশে মাপ নিয়ে এসে আমাদের লোক যে ইনস্টল করে দিয়ে আসবে, এই সার্ভিস আমরা প্রোভাইড করি সারা বাংলাদেশে।
হ্যাঁ। ওরে! এটা করে থাকেন।
মানে জিরো হ্যাসেল যে মেনটেন্যান্স, এটা কার্টেন ক্যানভাস করে থাকে, কোনো জিরো হ্যাসেল, কোনো হ্যাসেল নাই যে আপনাকে আইলেটের প্রাইস ধরবো আলাদা, রিবনের প্রাইস ধরবো আলাদা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি আপনি বাজারে গেছেন গরু কিনতে, এখন যদি ব্যাপারী বলে ভাই কলিজার প্রাইস আলাদা, ফ্যাপসার প্রাইস আলাদা, ভুঁড়ির প্রাইস আলাদা, শিঙের প্রাইস আলাদা, আপনি কি
হ্যাঁ। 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 <laughs> সেটাই, সেটাই, হ্যাঁ।
বুঝতে পারছেন কিনা? আমাদের যেটা আমরা কার্টেনগুলো প্রত্যেকটা প্যাকেজিং প্রাইস, যেমন এটার প্রাইস তিন হাজার নয়শো টাকা, এটা পুরো আইলেট সহ রিবন সহ ম্যাকিং সব কস্ট এটার ভিতরে আছে।
হুম, হুম। এটার মধ্যে আছে।
আলাদা আলাদা করে তাকে অতিরিক্ত প্রাইস নেওয়ার কোনো সুযোগ নাই।
ইডেন, ইডেন কোনো চার্জ এখানে নেই।
দেখেন আপনি গুলশান বা এলিফ্যান্ট রোডে যদি আমি ট্রেন্ডটা বলি বা অন্য অন্য আদার্স, আপনি কি করবে, এটা ধরেন এগারোশো টাকা গজ বা এক হাজার টাকা গজ, তারা বলবে নয়শো টাকা গজ, এটা ভেঙে দিলাম নয়শো কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু রিয়েল প্রাইস এটা এক হাজার টাকা।
হ্যাঁ
সে আপনাকে কস্টটা কীভাবে নিবে? সেলাই দিয়ে, সে ম্যাকিং দিয়ে, আইলেট দিয়ে, রিবন দিয়ে, এভাবে ভেঙে ভেঙে টুকরো টুকরো করতে করতে আপনারা শেষ করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমারও যদি কেউ এইভাবে অ্যাপ্রোচ করে, আমি সারা জীবন কার্টেন কিনবো না, ওপেন ডোর ওপেন উইন্ডো থাকবে, কার্টেনই কিনবো না আমি নিজেও।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ সেটাই। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। কার্টেন ক্যানভাস হচ্ছে একটি টোটালি ইন্টেরিয়ার সলিউশন ভিত্তিক প্রতিষ্ঠান।
ব্র্যান্ড শপ।
এখানে আপনারা কিন্তু একবারে সব কিছু সলিউশন করে নিতে পারবেন।
জি
সারা বাংলাদেশ ওয়াইজে এই সার্ভিসগুলো আপনারা পেয়ে থাকবেন।
জি,
তো আমাদের দেশি এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন, বোনেরা যারা আছেন, তারা কিন্তু এক ছাতার নিচে আপনার টোটাল ইন্টেরিয়ার সলিউশনগুলো আপনারা পেয়ে যাবেন এই কার্টেন ক্যানভাসে। তো মার্জিত এবং আধুনিক যারা পর্দা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা ছিল অনেক অনেক স্পেশাল। তো রাকিব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে সুন্দর করে এক্সপ্লেশন দিয়েছেন।
আপনাকে ধন্যবাদ ভাইয়া, আপনার ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এই জন্য একটু বসলাম।
হ্যাঁ ঠিক আছে।
জি
তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমি এক নজরে আর একবার আপনাদের টোটাল শোরুমটা একটু ঘুরিয়ে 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 দেখাই যে চমৎকার।
জি,
তো এইখানে আসার ঠিকানাটা ভাই শেষবার।
এটা হচ্ছে ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি, বিজনেস পয়েন্ট।
হ্যাঁ আচ্ছা,
আপনি যে কাউকে জিজ্ঞাসা করলে বা না চিনলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো টেনশন নাই।
রিসিভ করবে। ওকে, তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো রাকিব ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।